ত্রিশে ডিসেম্বর দুপুর একটা নাগাদ পানিসাগর থানাধীন চামটিল্লা ধর্মনগর সড়কের দেওচড়া জেবি স্কুল সংলগ্ন এলাকায় ঘটে যায় এক মর্মান্তিক যান দূর্ঘটনা। ঘটনাটি বিবরণে জানা যায় যে দেওচড়া গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা মৃত নিতাই দাস এর পুত্র নিবাস দাস ওর ব্যক্তিগত কাজের উদ্দেশ্যে চার চাকা বিশিষ্ট স্কুটি নিয়ে দেওচড়া স্থিত ওই এলাকায় পৌঁছালে পেছন দিক থেকে আসা এক বিকল বোলেরো গাড়ি সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলেই স্কুটি থেকে ছিটকে পড়ে গুরুতর আহত হয় স্কুটি চালক। জানা গেছে, স্কুটি চালক নিবাস একজন জন্মগত প্রতিবন্ধী। সে পানিসাগর ডিডব্লিউএস দপ্তরে কর্মরত। প্রত্যক্ষদর্শীরা জানান, অভিযুক্ত যাত্রীবাহী বোলেরো গাড়িটি বিকল হওয়াতে অপর আরেকটি মালবাহী বোলেরো গাড়ি দিয়ে টেনে নেওয়ার সময় পেছনের যাত্রীবাহী বিকল গাড়িটি স্কুটিটিকে ধাক্কা দিলে ঘটে এই দুর্ঘটনা। ঘটনার পরপরই স্থানীয় লোকজনদের প্রচেষ্টায় গুরুতর আহত স্কুটি চালক নিবাসকে নিয়ে যাওয়া হয় তিলতই প্রাথমিক হাসপাতালে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক স্কুটি চালকের শারীরিক অবস্থার বৈগতিক দেখে তড়িঘড়ি রেফার করে ধর্মনগর জেলা হাসপাতালে। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পানিসাগর থানার পুলিশ এবং অভিযুক্ত গাড়ি দুটি সহ স্কুটিটিকে নিয়ে আসে পানিসাগর থানার হেফাজতে। সংবাদ সংগ্রহ পর্যন্ত আহতের পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ দায়ের না করলেও পানিসাগর থানার পুলিশ দুর্ঘটনাজনিত একটি অভিযোগ নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
আজকে আমরা আহ, অনুমান এক একটার দিকে খবর পেয়েছি যে আহ, দেওচড়া মার্কেট পার হয়ে টুয়ার্ডস ধর্মনগর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা আসলাম, ঘটনাস্থলে এসে পেশেন্টকে পাইনি। খবর পেয়েছি পেশেন্টকে রেফার করা হয়েছে আহ, ধর্মনগর হাসপাতালে। তো স্থানীয় মানুষ থেকে যতটুকু জানতে পারলাম, একজন হ্যান্ডিক্যাপ, ও থ্রি হুইলার স্কুটি নিয়ে ধর্মনগরের দিকে যাচ্ছিল, আর কাঞ্চনপুর থেকে একটা বোলেরো পিক আপ গাড়ি আহ, আরেকটা বোলেরো প্যাসেঞ্জার গাড়িকে আহ, নিয়ে আসছিল। ওই গাড়িটা নষ্ট ছিল। ওই গাড়িটা পেছন থেকে নাকি আহ, ধাক্কা দিয়েছে স্কুটিটাকে। ধাক্কা দেওয়ার ফলে স্কুটির চালক নিবাস দাস আহ, স্কুটি থেকে পড়ে গেছে এবং আহ, আহত হয়েছে।
ঘটনা কত ঘটনা?
ঘটনা আহ, আমাদের কাছে খবর এসছে ও অনুমান একটার দিকে।
আর এখন আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা এখন স্পট থেকে গাড়িগুলোকে শিফট করছি এবং আহ, আমরা পেশেন্টের সঙ্গে বা পেশেন্টের আত্মীয় স্বজন যোগাযোগ করছি যাতে আহ, ওরা কোনো একটা অভিযোগ করে, সেই মোতাবেক আমরা কেস তদন্ত করব।